ভবন নির্মাণ কাজে বাধা প্রদান করে প্রবাসীকে হয়রানির অভিযোগ উঠেছে। রোসাংগিরি পাঁচ নম্বর ওয়ার্ড সুবহান মোল্লার বাড়ির বাসিন্দা হাজী ইমতিয়াজ আহমেদের বড় ছেলে প্রবাসী তানভীর আহমেদ সানি এই অভিযোগ করেন। তিনি অভিযোগ করে বলেন, একই এলাকার সুবহান মোল্লার বাড়ির বাসিন্দা ইউনুস মুন্সির ছেলে ফরিদ, বাবুলের ছেলে জুনাইদ ও করিম সহ কয়েকজন মিলে তার ভবন নির্মাণ কাজে বাধা প্রদান করেছেন। ভুক্তভোগী তানভীর আহমেদ সানি জানান, প্রায় আট মাস আগে তিনি বৈধভাবে একটি জমি ক্রয় করেন। ভুক্তভোগী তানভীর আহমেদ সানি জানান, প্রায় আট মাস আগে তিনি বৈধভাবে একটি জমি ক্রয় করেন এবং ক্রয়কৃত জমি দখলও তার রয়েছে। প্রায় এক থেকে দুই মাস আগে তিনি সীমানা নির্ধারণ করে চারপাশে দেওয়াল নির্মাণের কাজ শুরু করেন, কিন্তু নির্মাণকালে দক্ষিণ পাশের জমি নিয়ে বিরোধ সৃষ্টি হয়। ফরিদ গং অভিযোগ তুলে যে তার এলাকায় ভেতর জায়গা পড়েছে, এই দাবি তুলে তারা নির্মাণ কাজ বন্ধ করে দেন। তিনি আরও জানান, বিষয়টি সমাধানের জন্য একাধিকবার দলিলপত্র সহ সার্ভেয়ার দিয়ে সীমানা নির্ধারণের কথা বললেও তারা বারবার তারিখ পরিবর্তন করে কালক্ষেপণ করেন। গত তেইশ জানুয়ারি সকালে পুনরায় সীমানা নির্ধারণ করে দেওয়াল নির্মাণ শুরু করলে করিম ও জুনাইদ পূর্বে নির্ধারিত সীমানার পিলার উপড়ে ফেলে দেন। এতে নির্মাণাধীন শ্রমিকদের কাজে বাধা সৃষ্টি হয়। এ সময় তারা তাকে গালমন্দ করে এবং বিভিন্ন হুমকি ধামকি দিতে থাকে। এমনকি তার সাথে থাকা ব্যক্তিগত সহকারীদেরও গালমন্দ করা হয়। তানভীর আহমেদ সানি বলেন, তার জমির দক্ষিণ পাশে সিট নম্বর এক ও দুই এর পরবর্তী সীমানা রয়েছে। সেখানে কিছু অবশিষ্ট জমি রয়েছে যা গুন্দেশের নামে পরিচিত। গুন্দেশের জমি বাদ দিয়ে কিভাবে তাদের জায়গা তার সীমানার মধ্যে পড়ে তা তার বোধগম্য নয়। তিনি জানান, অভিজ্ঞ সার্ভেয়ারদের পরামর্শ অনুযায়ী আর এস ও বিএস খতিয়ান অভিযুক্তদের কোনো সত্য সম্পত্তি উল্লেখ নেই। নরেন্দ্র পিতা প্রসন্ন কুমার বর্তমানে ভারতীয় নাগরিক, এর পক্ষে বাংলাদেশ সরকারের কোনো স্বীকৃতি দলিলও পাওয়া যায়নি। যদিও তারা দখল সূত্রে বসবাস করেছে বলে দাবি করে, তবে তাদের বৈধ কাগজপত্র আছে কিনা তা নিয়েও তিনি সন্দিহান। এমত অবস্থায় কিভাবে তারা তার বৈধ নির্মাণ কাজে বাধা দিচ্ছে তা নিয়ে তিনি বিস্ময় প্রকাশ করেন। এই ঘটনায় তিনি ফটিকছড়ি প্রশাসন, ফটিকছড়ি উপজেলা নির্বাহী অফিসার ইউএনও, ফটিকছড়ি সহকারী কমিশনার ভূমি সহ সংশ্লিষ্ট সকলের কাছে সহযোগিতা কামনা করেছেন। অভিযোগের বিষয়ে অভিযুক্ত করিম ও জুনাইদের সঙ্গে কথা বললে তারা জানান, এটি তাদের পারিবারিক বিষয়, এতে বাইরের কেউ মাথা না ঘামালেও চলবে, সার্ভেয়ারের কাজ সার্ভেয়ারই করবে।
আমি এই জায়গাটা নিয়েছিলাম আপনার এই দুই সাত আট মাস, আট নয় মাস আগে, এক বছর ধরেন না, এক বছর আগে নিয়েছিলাম। তো আমি যার কাছ থেকে নিয়েছি, আমি দাগ মূল্যের জায়গাটা কিনে নিয়েছি। ওখানে এটা আর ও পিছনের জায়গাটা সহ টোটাল গত এই নভেম্বরের ছাব্বিশ সাতাশ তারিখের দিক দিয়ে আমি জায়গাটা মাপছি, দাগে সিট অনুযায়ী মাপছি। মাপার পর আমি এটাতে পিছনের দিকে পাইছি, ওখান থেকে একষট্টি ফুট উত্তর দক্ষিণে পিছনের দিকে, আর সামনের দিকে হচ্ছে আপনার ষাট ফিট উত্তর দক্ষিণে রোডের পাশে আর কি ষাট ফিট। তো এখন আমি ওদেরকে যেদিন মাপছি এর ওদিনে আমি ওদিনে আমি ওদেরকে ফোন করে বলছিলাম যে কিনা মানে আসো তোমরা এসে মেপে যাও, কারণ হলো আমি দিছি এটা টেম্পোরারি, টেম্পোরারি দেওয়ার পর তোমরা মেপে দেখবো, তুমি যদি পাও তাহলে আমার কাছ থেকে নিয়ে নিও, সমস্যা নাই।
আপনি কাকে ফোন করেছেন?
আমি ওর মানে যার মালিক, ওরা তিন ভাই, তিন ভাই, এক হচ্ছে ফরিদ, তা বড় হচ্ছে ফরিদ, তারপর হচ্ছে বাবুল, মেজোটা সেজোটা হচ্ছে করিম।
হুম
তো বাবুলের ছেলেকে আমি জোনায়েদ নামে যাই আছে তাকে আমি ফোন দিছিলাম।
হুম
তো ফোন দিছিলাম, ফোন দেওয়ার পরে ওদেরকে বলছি যে তোমরা এখানে আমি আপাতত টেম্পোরারি দিয়ে গেছি, তোমরা এটা একটু মেপে নাও। মেপে গুঞ্জাইশ আছে, গুঞ্জাইশ বলতে রোডের পাশে আছে দশ ফিট, পিছনের দিকে আছে পঁচিশ ফিট। এটা হচ্ছে গুঞ্জাইশের জায়গা যেটা আমরা মেপে পাইছি আর কি, আমাকে সার্ভেয়ার যেটা বলছে ওইটা অনুযায়ী বলতেছি।
আচ্ছা। হুম হুম
এর মধ্যে যদি এরা এই গুঞ্জাইশের জায়গা তো দূরের কথা, আমার জায়গা যেটা আছে ওইটাতে ওরা বাধা প্রদান করতেছে, বলতেছে ওরা নাকি মাপতে হবে, ওদেরকে মাপতে বলছিলাম, ওরা শুধু কালক্ষেপণ করতেছে, শুধু কালক্ষেপণ করতে আছে। তো এখন এই সময়ের মধ্যে আমি ওদেরকে একটা টাইম দিছিলাম যে কিনা কি আজকে শনিবার আর কি, আজকের দিনে মানে মাপার জন্য, মানে আজকের দিনে তোমাদের লাস্ট ডেট, আমি কাজ করবো। কাজ যখন করতে আসছি আমার কাছে ভিডিও ফুটেজ আছে, ওর তিন ভাইয়ের মধ্যে ছোট ভাই আর বড় ভাই আসছিল, বড় ভাই করিম, ফরিদার করিম এসে আপনার ওই আমার যেটা কাজ করতেছে কাজের মানুষকে বাধা দিছে, বাধা দিয়ে ওই যেগুলো আপনার পিলার যেগুলো আছে সীমানা পিলার, পিলারগুলো ওরা ফেলে দিছে।
করিম। হুম
কেন আসছো, আমাদের এখানে জায়গা যতটুকু আছে অতটুকু আছে, তোমরা আইল যেটা আছে ওইটাতে না করবা, ওটাতে না করে তোমরা আমার এখানে কি জন্য আসবা, এটা তোমার জায়গা না।
হুম হুম
তুমি তোমার জায়গা না হলে তুমি মাপে দেখো না তোমার জায়গা আছে কি নাই, আছে কি না নাই তুমি মেপে দেখো।
হুম হুম
ওরা মাপবেও না, কিছু করবেও না, ওরা কালক্ষেপণ করতেছে শুধু।
হুম
আমি পাশাপাশি একটা করে আমি পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থা তাড়াতাড়ি করে দিই।
দুই দুই পাশে।
ইউনো সাহেব, তারপর হচ্ছে ভূমি অফিস, তারপর হচ্ছে এসিল্যান্ডের কাছে আমি জোরালো আবেদন জানাচ্ছি, এই যেটা আছে প্রবলেমটা যেটা আছে এটা এর জন্য একটু সুস্থভাবে তদন্ত করে তাড়াতাড়ি যত সম্ভব এটা প্রবলেমটা সলভ করুক, আর হচ্ছে যেটা এক্সট্রা জায়গা যেটা আছে ওটা পানির জন্য ইউজ করুক।
তারা এখন হাত বদল হয়ে গিয়ে বেশি কিনে ফেলাই কাগজ বদল করে দিয়ে দিলে বদললে দেখো গান হাত দিয়ে আছে ইয়ে আর গান পাঁচ ঘন্টা আর গান পাঁচ ঘন্টা যদি আমার দখলে ঠিক থাকে বাড়তি থাকলে লিখতে পারবেন, আর আর গান বুঝ দিয়ে তুমি আর গান তুলে লিখতে না, তুই আর গান তুলে দিতে না কথা আছে খাটিয়া লাগে তুই মাটি আগে এটা গুঞ্জ জায়গা মাঝখানে গালাত প্রভাব কাটার কাগজ কিন্তু আর আর বহুত দিন জায়গা ইন আর আজকে একশো বছর আমল দখল আছে, এন্ড কোনো গুঞ্জ কোনো জায়গা থাকলে নাই, জায়গা গুঞ্জ যদি থাকে দুই মিনিট থাকে আর থাকিলেও আগত যে আগে আর আর বুঝতে যদি বাড়তি থাকে তুই যদি বাড়তি থাকে একটু ল না আর গান তুই আর গান বুঝে দিয়ে অন্য করবো না।
হুম আচ্ছা, অর্থাৎ খাড়িয়া লাইয়েন, খাড়িয়া লাইয়েন ভাই, খাড়িয়া লাইয়েন, খাড়িয়া লাইয়েন। হুম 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 না না, এটা এটা লাই তো ওনারা নাকি এক বিগত নভেম্বর মাসের মধ্যে ওনারা ওই সার্ভে আনিবেলা নাকি ওনারা কি হইল।
ওই আর হই সার্ভিয়া দিয়ে হইছি আয় আর গান কর দো কর দো খালি তোমার গান পাইম তুই ইচ্ছা পাইয়ে তখন আয় যখন ইচ্ছা পাইম যে আর তিন চার গিরি নোয়া কথা কদি ইতার লাগে কোনো রকমে গুজরাট গই নয়, কেউ শহরত কেউ কামত কেউ বাই নাই কেউ বিদেশত।
হুম হুম
তো আর করতে করতে দুই সপ্তাহ টাইম লই বেশি নয়, দুই সপ্তাহ পরে আর বাই ভিতরে হই।
মুন্সি ঠিক করবি না তো তোর মাথা ব্যথা গরম হইতো রাখি দাও।
মাথা ব্যথা আত্মহত্যা করুন নগরীর আর দেখি তার জিনিস যাতে তার ডাকি
হুম ডাকি যে তারা জিল্লে ডাকি তারা তারা লহতা করে তুই যাবি না।
এটা কথা এটা।